আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আজকে একটা বিষয় আলোচনা করতে চাচ্ছি। এটা আসলে সমগ্র শুধু মুসলিম জাতি বললে ভুল হবে, সমগ্র পৃথিবীর জন্য একটা গুড নিউজ। সেটা হচ্ছে I C C International Criminal Court, International Criminal Court ইসরায়েলের Netanyahu, ইসরায়েলের প্রধানমন্ত্রীকে গ্রেপ্তারি ফরোয়ানা জারি করেছেন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট থেকে। তো এখন বিষয় হচ্ছে গ্রেপ্তারি ফরোয়ানা শুধু Netanyahu কে নয়, দেন ইসরায়েলের সাবেক যেটা আপনার ডিফেন্স মিনিস্টার ছিল তাকেও কিন্তু গ্রেপ্তারি ফরোয়ানা দেওয়া হয়েছে। এবং বিশ্বের মধ্যে একশো চব্বিশটি দেশের মধ্যে কিন্তু Netanyahu এবং সাবেক ডিফেন্স মন্ত্রী তারা দুজনে কেউ প্রবেশ করতে পারবে না। এবং তারা বিশ্বের যে চব্বিশটা দেশ নিষেধাজ্ঞা জারি করেছেন ওসব দেশের মধ্যে পা রাখার সাথে সাথেই অ্যারেস্টের ওয়ারেন্ট জারি হয়ে গেছে। তাহলে দেখেন যে Netanyahu ক্ষমতার অপব্যবহার করে ইসরায়েলি ভাই বোনদের উপর, লক্ষ লক্ষ ইসরায়েলি ভাই বোনদের উপর নির্যাতন চালিয়েছেন, অনেককে শহীদ হয়েছেন, যুদ্ধ বিধ্বস্ত গুলিবদ্ধ বোমা হামলা দিয়ে অনেক আমাদের মুসলিম ভাই বোনদেরকে মেরে ফেলেছেন। তো যে Netanyahu ছিল সমগ্র মুসলিম জাতির জন্য শত্রু, সেই Netanyahu আজকে অবাক করা একটা তথ্য দেখলাম যে গতকাল শুধু মুসলিম জাতির নয়, একশো চব্বিশটি দেশ যে তাকে নিষেধাজ্ঞা জারি করলো, সব দেশ কিন্তু মুসলিম দেশ বা আরব দেশ বা মুসলিম কান্ট্রি নয়, কিন্তু তারা কেন Netanyahu কে নিষেধাজ্ঞা জারি করলো তাদের দেশে? তাহলে দেখেন যে Netanyahu কে আমরা ভাবতাম শুধু মুসলিমদের শত্রু, সেটা আমাদের শত্রু নয়, সে সারা পৃথিবীর শত্রু হয়ে গেছে এখন। সে সমগ্র জাতির জন্য একটা কলঙ্ক মধ্যে রচনা করেছেন। সো সেই Netanyahu ইউরোপের ইউরোপের সে twenty eight countries cannot enter mister Netanyahu. যদি ইউরোপের আঠাশটি দেশের মধ্যে সে পা রাখে, সাথে সাথেই তাকে অ্যারেস্ট করার জন্য অ্যারেস্ট ওয়ারেন্ট অলরেডি হয়ে গেছে। ইউরোপের আবার আপনারা মনে করছেন আঠাশটি দেশ এগুলো হয়তো ছোটখাটো দেশ হবে বা এত উন্নত দেশগুলো নয়, এটা ভুল কথা। আপনি উন্নত দেশ মানে Italy, Germany, Netherlands, French, Latvia, Monaco, এসব সব ভালো ভালো দেশ, ডেনমার্ক, অস্ট্রিয়া, অস্ট্রিয়া অত একটা উন্নত দেশ, এসব দেশেও বলিভিয়া সে কিন্তু প্রবেশ করতে পারবে না। এখানে বড় ছোট কোনো অনেক বড় বড় দেশই তাকে নিষেধাজ্ঞা জারি করছেন। এবং আফ্রিকার মতো দেশ, সরি আফ্রিকা তো দেশ না, আফ্রিকা মহাদেশ, আফ্রিকা মহাদেশে তাকে চব্বিশটি কান্ট্রিতে প্রবেশ করতে পারবে না। আফ্রিকা মহাদেশ কিন্তু অনেক আমাদের মুসলিম দেশ, বেশিরভাগ মুসলিম কান্ট্রি আফ্রিকা মহাদেশে, কিন্তু আফ্রিকা মহাদেশে এসে চব্বিশটি দেশে প্রবেশ করতে পারবে না। তো আলজেরিয়া, আজারবাইজান অ্যান্ড ইজিপ্ট, এরকম অনেক দেশে সে প্রবেশ করতে পারবে না। যেমন এশিয়া, তাহলে আমাদের এশিয়ার মধ্যে এশিয়ার মধ্যে একুশটি দেশে সে প্রবেশ করতে পারবে না। Malaysia, Bangladesh, Indonesia, Philippine and China, Korea and China. আরেকটা তো হচ্ছে চায়না। চায়নাতে কিন্তু আপনার অলরেডি চায়নার ম্যাপ থেকে ইসরায়েলের যে বর্ডারের বর্ডার লাইন আছে চায়না আর ইসরায়েলের মধ্যে, Already চায়নারা Map থেকে ইসরায়েলের ম্যাপটা রিমুভ করে দিয়েছেন।
Has deleted Israel from its maps. China's tech giants announced they've removed Israel. Let me show you some screen grabs. Now look closely. Israel is not on these maps. Yes, you can see the borders of cities.
এটা কিন্তু গুগল map নয়, চায়নাদের জন্য আলাদা একটা map আছে যেটা শুধু border line follow করে।
The disputed territories are clearly divided. There are clear demarcations between Israeli and Palestinian territories.
সেই বর্ডারের আপনার ইয়া থেকে, GPS থেকে already remove করে দিয়েছেন ইসরায়েলের, Israel দেশের পুরো নামটা চিহ্নটা সহ remove করে দিয়েছেন চায়নারা।
Israel's neighbors have been identified. You can see Lebanon on this map. You can see Syria, Jordan, and Egypt. But there is no Israel. And which maps are we talking about? These are not Google Maps, because Google Maps is blocked in China.
তাহলে কত বড় উদ্যোগ নিয়েছে দেখেন চায়নারা, কত বড় রাগে আবেগে এবং ঘৃণা করে দেখেন এই নেতানিয়াহুকে, কত বড় হারামিকে।
They have their own copies of Jerusalem. In China, two companies provide mapping services, Baidu and Alibaba.
এবং Latin America, Latin America তো মুসলিম দেশ নাই বললেও চলে বেশিরভাগ।
They have both deleted Israel. And here's how it came to light. When internet users in China checked their maps, they could not find Israel.
Latin আমেরিকার মতো দেশে কত, Latin and Caribbean, Caribbean Latin এই দুই মহাদেশের মধ্যে কিন্তু thirty five countries ban Mister Netanyahu, he cannot enter the thirty five countries in Latin America.
So is this a software bug or a political saga? The debate is on in China. These maps, with Israel missing, are trending on Chinese platforms.
তাহলে দেখেন এটা আমাদের মুসলিম ভাইদের জন্য কত বড় একটা সুখের সংবাদ যে netanyahu মুসলমানদের উপর নির্যাতন অপপ্রচার চালিয়েছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে দুনিয়াতেই তার শাস্তি শুরু হয়ে গেছে। যেমন ফিরাউন যেমন নিজেকে গড দাবি করে, আল্লাহ দাবি করে বেশি দিন টিকে থাকতে পারেনি, তার লাশটা এখনো কিন্তু মিউজিয়ামে আছে, যারা সুযোগ হয়ে গেলে দেখতে যায়। তেমনি এই নেতানিয়াহুর অবস্থাই হবে সেম। একশো চব্বিশটি বিশ্বের মধ্যে দেশ আছে, জাতিসংঘের জাতিসংঘের মধ্যে বিশ্বের মধ্যে একশো তিরানব্বইটি স্বাধীন দেশ আছে, এরপরে হয়তো আরো কয়েকটা আছে, তার স্বাধীন দেশ ধরলাম কত একশো তিরানব্বই। তো আপনার একশো তিরানব্বই থেকে যদি একশো চব্বিশ যদি বাতি দেন তাহলে আর কয়টা কান্ট্রি থাকে দেখেন। তাহলে নেতানিয়াহুর এমন অবস্থা বর্তমানে, পুরো বিশ্ববাসী যারা লিডার আছে, বিশ্বের বিভিন্ন দেশের লিডার যারা আছে, তারা নেতানিয়াহুকে পুরো ঘরবন্দি করার মতো করে ফেলছে, ঘরবন্দি করার মতো অবস্থা। ওখানে ইসরায়েল থেকে কোথাও বেরই হতে পারবে না। ওর পাওয়ার যত শয়তানি বুদ্ধি সব ধুমড়ে মুচড়ে শেষ হয়ে গেছেন। এটা অবশ্যই আমাদের সমগ্র মুসলিম জাতির জন্য একটা সুখবর যে netanyahuর কারণে আমাদের লক্ষ লক্ষ ভাই বোনেরা ইসরায়েলে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, অনেকেই আহত অবস্থায়, অনেকে পঙ্গুত্ব অবস্থায় কোনো কষ্টে জীবনযাপন করতেছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা শাস্তি এসেছেন। আমরা খুবই আনন্দিত, আমরা খুবই আনন্দিত তার এই শাস্তিতে। ইনশাআল্লাহ সামনে আমরা আরো ভালো কিছু আশা করব। সেই netanyahu, netanyahu দিন দিন ইনশাআল্লাহ ধ্বংসের পর্যায়ে যাচ্ছেন। সেটা এটা কিন্তু আমাদের মুসলিম জাতির জন্য, মুসলিম ভাই বোনদের সবার জন্য কিন্তু অনেক অনেক একটা সুখবর। তাহলে দেখেন সেই netanyahu হচ্ছে পুরো পৃথিবীর গলার কাঁটা হয়ে গেছে, পুরো পৃথিবীর গলার কাঁটা। জাস্ট মুসলিম দেশগুলো নয়, সারা বিশ্বতে একশো চব্বিশটা দেশ তাকে যে ব্যান করেছেন, সবকিছু কিন্তু মুসলিম দেশ নয়, মুসলিম দেশ নয়, তাও কিন্তু তারা তাকে ব্যান করেছেন। কিন্তু তার কারণ কি? তার কার্যকলাপ, ক্রিমিনালি কার্যকলাপগুলা দূর করার জন্য, তার ক্রিমিনালি সে যে গণহত্যা, যে জেনোসাইড করতেছে আপনার ইসরা Palestine এ, আমাদের ভাই বোনদের উপর, মুসলিমদের উপর যে নির্যাতন চলতেছে, সেটা আন্তর্জাতিক আদালতের রায়ে তাকে ক্রিমিনাল হিসেবে ঘোষণা করা হলো এবং তার এই কার্যকলাপের কারণে তাকে একশো চব্বিশটি রাষ্ট্র থেকে ব্যান করা হলো। হয়তো সামনে আরো বিভিন্ন দেশের সরকাররা তাকে ব্যান করার জন্য হয়তো নিউজ আসতেও পারে, আসলে হয়তো আপনারা জানতে পারবেন। যারা বিশেষ করে টিকটক ইউজ করেন তারা জানতে পারবেন টিকটকে netanyahuর কত আপডেট নিউজ আছে, সবকিছু কিন্তু টিকটকে ডেইলি আপডেট হয়। ফেসবুকে তো তেমন হয় না। ফেসবুকে সে বর্তমানে টিকটক আর ইনস্টাগ্রাম এই দুইটা প্ল্যাটফর্মই পপুলার সবচেয়ে ওয়ার্ল্ডের মধ্যে। তো এই দুইটা প্ল্যাটফর্মে বেশি নিউজ এগুলো আসে, তাই ফেসবুকে আমরা তেমন দেখা হয় না। সো এটা আমাদের জন্য, সমগ্র জাতির জন্য, সমগ্র বিশ্বের জন্য একটা সুখবর যে ইসরায়েলের এই ইহুদি netanyahuর উপর গ্রেপ্তারি ফরোয়ানা জারি হয়েছেন। ধন্যবাদ। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি, আমার পেজটি ফলো দিবেন এবং লাইক এবং শেয়ার করবেন ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।